সুন্দরবনের মানুষের প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করবে জাপানি প্রযুক্তিতে কুড়ি ফুট উপরে তৈরি লোহাবিহীন বাঁশের ঢালাই ঘর। এবার সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষজনকে প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে জাপানি প্রযুক্তিতে তৈরি লোহাবিহীন বাঁশের উপর ঢালাই ঘর রক্ষা করবে। জাপানি প্রযুক্তিতে তৈরি হচ্ছে বাঁশের উপরে ঢালাই দিয়ে অত্যাধুনিক খড়ের ছাউনির বিশাল ঘর, যা তৈরি করে তাক লাগিয়েছে মুক্তি নামক একটি সংস্থা। এটা কোনো ঘর নাকি ফ্ল্যাট বাড়ি, যা দেখে বোঝার উপায় নেই। মাটির তৈরি ঘরের ছাউনি, যা সুন্দরবনের নদী উপকূলবর্তী এলাকার মানুষকে ইতিমধ্যে তাক লাগিয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার রসদ খুঁজে পাচ্ছে এলাকার মানুষ। এই ঘরটির তৈরি করতে শুধু ব্যবহার করা হয়েছে বাঁশ, খড় এবং দড়ি। নিচের গ্রাউন্ডে ইট এবং সিমেন্ট ব্যবহার করা হলেও রডের ব্যবহার করা হয়নি। বাঁশের উপরে সিমেন্ট, বালি, স্টোন দিয়েই ঢালাই, যা কমপক্ষে একশো বছর এই ঘরটিকে রক্ষা করবে বলে দাবি সংস্থার। সংস্থার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যে সমস্ত দুস্থ, দরিদ্র, অসহায় মানুষ নিজেরা অর্থের অভাবে ঘর করতে পারছে না, অথচ বিগত দিনের ইয়াস, বুলবুল, আমফান, ফণির মতো বিধ্বংসী ঝড়ের ঘোষণা যখনই শুনে আঁতকে উঠে প্রশাসনের ঘোষণা মতো লোটা কম্বল বেঁধে পরিবারের লোকজনকে নিয়ে নিরাপদের আশ্রয় খোঁজে চলে যায়, তাদের কাছে সুখবর এনেছে এই সংস্থা। তাদের আর্থিক সাহায্যে এলাকার মানুষের জন্য তৈরি হচ্ছে এই অত্যাধুনিক প্রযুক্তির জাপানি টেকনোলজিতে তৈরি এই বাড়ি। ইতিমধ্যে কম বেশি একশোরও বেশি ঘর বিভিন্ন এলাকায় তৈরি হয়েছে, যেখানে দুই কামরা থেকে শুরু করে আট কামরা পর্যন্ত ঘর তৈরির ব্যবস্থা হয়েছে। এর ফলে খুশি এলাকাবাসী।
আমাদের দেখুন, এটা সুন্দরবন অঞ্চল, এখানে গাঙ্গেয় দক্ষিণ চব্বিশ পরগনা প্রচণ্ড ঝড় বৃষ্টির আমাদের এইখানে হয়। এর আগেও আয়লা, আমফান অনেক কিছু হয়ে গেছে। সেহেতু কম খরচার মধ্যে আমাদের এই বাঁশের যে ঘরগুলো করা হচ্ছে, এর মধ্যে এসি লাগছে, এর মধ্যে নানান রকমভাবে আমাদের বাঁশ দিয়ে তৈরি হচ্ছে, মাটি দিয়ে বাঁশ দিয়ে। এই ঘরগুলো সহজে কিন্তু ভাঙবে না। এগুলো কিন্তু মানে যতই সাইক্লোন আসুক, ঘরটা কিন্তু খুব শক্তপোক্ত, পাকা ঘরের থেকেও বলবো।
এ ঘর হচ্ছে বাঁশকে ভালো করে হচ্ছে জলে ফেলিয়ে তাকে ভালো করে ভালো করে হচ্ছে চেঁচে পরিষ্কার করে কেমিক্যাল দিয়ে মজবুত করে সেইভাবে লাগানো হচ্ছে। হচ্ছে ডোমের ঘর, নিচের ডোম, হ্যাঁ ডোম, ডোম ছাদ।
ডোমের ঘর।
সুবিধা বলতে হচ্ছে এর মানে ইঞ্জিনিয়ার দিয়ে ঘর করা হয়েছে, প্লেয়ার দিয়ে পোস্টার দিয়ে সেইভাবে মানে শিকে করে দেওয়া আছে যে ঝড় বৃষ্টি এলে ফেলতে।